প্রশ্ন তো তুলছে যে একজন নির্লজ্জতা হলে সেই পুলিশ প্রশাসন এই কাজটা হয়তো করতে পারে। ফাঁসি চাইছে সেই রাজদীপ সরকারকে, এই আওয়াজ তুলেছে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা রাজ্যে এই প্রতিবাদের ঝড় উঠেছে। আর আমি বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করবো, এই বাংলায় হচ্ছেটা কি? কিছু একটা ফুটছে এই বাংলাতে, আর সেই পোড়া পোড়া গন্ধটা হয়তো পাচ্ছে সেই dhola থানার পুলিশ। এর নিচে যে ভিডিওটা আপনারা দেখছেন, আমি দর্শকদের বলবো ভিডিওটি এই যে যুবকের ছবিটা একটু ক্লিয়ার করে দেখুন, একটু ভালো করে দেখুন, কোথাও কি এই যুবকের গায়ে লেখা আছে এই যুবকটা চোর? তার শরীরে যেভাবে পুলিশ প্রশাসন যেভাবে তার শরীরে যেভাবে টর্চার করেছে সেটা দেখার মতো নয়। মানছি সে চোর, মানছি সে চুরি করেছে, মানছি সে ডাকাতি করেছে, আইনে কি সাজা আছে, কি ধারায় সাজা দেওয়া যায় এবং তাকে কিভাবে মামলা করা যায় সেই মামলা আপনি করুন। তা বলে এই নয়, মনে রাখবেন এই বাংলা যখন স্বাধীন হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল এই গোটা বাংলার মানুষ, তাহলে এবারে হয়তো লড়াই করতে হবে সেই প্রশাসনের বিরুদ্ধে। কারণ যেভাবে আমরা দেখেছি ব্রিটিশদের আমলে ব্রিটিশদেরকে তাড়িয়েছিল এই জনসাধারণ মানুষ, আর সেই জনসাধারণ মানুষের জীবন নিয়ে যদি আপনারা ছিনিমিনি খেলেন তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে? আরে প্রশাসন তো সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় সেই প্রশাসনটা চলছে, এবং সেই প্রশাসন যদি জনসাধারণ মানুষের নিরাপত্তা না দিতে পারেন তাহলে সাধারণ মানুষ কার কাছে মুখ দেখাবে, কার কাছে যাবে? এই প্রশ্ন তুলছে আজ গোটা বাংলার মানুষ। তাহলে জনসাধারণ মানুষের যদি এইভাবে জীবন নিয়ে ছিনিমিনি খেলে তাহলে সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে? হ্যাঁ, আজ এটা মেনে নিতে পারছে না আজ গোটা বাংলার মানুষ। এই নিচে যে সাইডের ভিডিওটা দেখছেন সেই যুবকের ভিডিও, যে যুবকটা ইন্তেকাল করেছে। আর এই পাশে যে ভিডিওটা আপনারা দেখছেন সেই অপদার্থ পুলিশ, যে পুলিশটা হয়তো জানে না যে তিনি কি ভুল কাজ করেছে। এই যে যুবকের ভিডিও আপনারা দেখছেন, একটু ভালো করে দেখুন, আর ভিডিওটা দেখে আপনারা বলুন যে কোন দিক দিয়ে মনে হচ্ছে এই যুবকটা চুরি করেছে এবং এই যুবকটা চোর। আর কত মায়ের কোল খালি হবে, আর কত মায়ের চোখের জল ঝরবে, এই প্রশ্ন করছে dhola থানার এলাকাবাসীরা। আর ইতিমধ্যে আমার সাথে রয়েছে আরো এক প্রতিনিধি, তিনি কি বলছেন আমরা এই টোটাল ঘটনাটা শুনবো বিস্তারিত। গোটা বাংলার মানুষ এই দিনটার দিকে হয়তো তাকিয়ে ছিল না যে একটা যুবক যেভাবে চুরির বিরুদ্ধে তানাকে হত্যা করেছে, হত্যার সঙ্গে জড়িত সেই পুলিশ প্রশাসন। এটাই কি বাংলার গণতান্ত্রিক দেশে, আর এটাই কি বাংলার গণতন্ত্র? কি বলবে, আসলে বিষয়টা কি ঘটেছে?
আসলে বিষয়টা হয়েছে কি, ওই গ্রামের মধ্যে একটা চুরি হয়। তো যে ব্যক্তির চুরি হয় সে ব্যক্তিরা থানায় গিয়ে কমপ্লেন করলো। থানায় গিয়ে কমপ্লেন করার পরে সেখানকার যিনি সাব ইন্সপেক্টর আছেন, রাজদীপ সরকার বলে একজন, ওনার নাম, ওনার ফটো অবশ্যই স্ক্রিনে শো করবে।
তো সেই রাজদীপ সরকার উনি ইনভেস্টিগেশনে চলে যান, গিয়ে যেখানে যার বাড়িতে চুরি হয় তার বাড়িতে যায়। সেখানে যাওয়ার পরে যে যারা বাস্তবে যারা চুরি করেছে সেই চোর দুটোকে ধরলো, তারা দুটো বাচ্চা ছেলে, তাদেরকে কী বলবে আর। চোর দুটোকে ধরার পরে তাদেরকে বাচ্চা দুটো ছেলে দুটোকে ছেড়ে দিয়েছে। অতঃপর সেই বাড়ির যে বাড়ির চুরি হয়েছে আবার সেই বাড়ির একজনকে পুলিশ অ্যারেস্ট করছে, এটা কি কোথাকার নিয়ম এটা? আমরা এই বাংলায় এর আগে কখনো এই ধরনের কাণ্ড আমরা দেখিনি যে কোনোরকম কমপ্লেন ছাড়াই একজন মানুষকে অ্যারেস্ট করে সেখানে তাকে লকআপে নিয়ে যায়। এমনকি তাকে যখন অ্যারেস্ট করে সে তখন দাবি করতে থাকে যে আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমি পানি খাবো। তার পানি পর্যন্ত দিতে দিল না। ছেলেটি যখন জোরপূর্বক যখন পানি খেতে যাচ্ছে তখন ফ্রিজে তার মাথা ঢুকিয়ে দিয়ে সেখানকার যে সাব ইন্সপেক্টর আছেন সেই ফ্রিজে মাথা একেবারে ঢুকিয়ে দিচ্ছে, পানি তো খেতে দিল না। ওই অবস্থা তাকে গাড়িতে তুললো, গাড়িতে তোলার পরে গাড়িতেই মার চালু করলো, গাড়িতে মারতে মারতে তাকে থানায় নিয়ে যাচ্ছে। থানায় নিয়ে যাওয়ার পরে সেই রাত তখন 12টা থেকে 1টা বাজে। সেই রাত 1টা থেকে 2টো পর্যন্ত সারা রাত ধরে তাকে লকআপের ভিতরে অমানবিক মতো একদম জানোয়ারের মতো তাকে মারতে থাকে, একদম চিল্লাতে থাকে। রীতিমতো তার পরিবার থানার বাইরে এসে দাঁড়িয়ে থাকে, তাকে তার সেই মারটা কীভাবে বন্ধ করবে তারা চেষ্টা করে, পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করে। পুলিশ যিনি সাব ইন্সপেক্টর যিনি মারছিলেন, কত বড় লোভী, কত বড় জানোয়ারের মতো দাবি করতে পারে, বললো যে আমার এই মার বন্ধ করতে হলে 2 লক্ষ আমাকে টাকা দিতে হবে। এই 2 লক্ষ টাকার দাবি করলো। বাড়ির লোক যতই হোক নিজের সন্তান, পরিবারের এক ছেলে, সন্তানের মারটাকে বন্ধ করার জন্য একটু স্বস্তি দেওয়ার জন্য সাথে সাথে বাড়ি গিয়ে যা যেখানে টাকা ছিল একদম ইমিডিয়েট আধা ঘন্টার মধ্যে 1,75,000 টাকা ওই সাব ইন্সপেক্টরকে দেয়। অতঃপর তারপরেও সেই বন্ধ হলো না, সেই অমানসিকতার অত্যাচার বন্ধ হলো না, তার সেই নারকীয় অত্যাচার বন্ধ হলো না, তারপরেও মারতে থাকে সেই সেখানকার সাব ইন্সপেক্টর। রীতিমতো সেই রানিং মার চলার পর তারপরেও যখন বলা হয় যে আপনি মার কেন বন্ধ করছেন না, তখন তিনি আবার দাবি করলেন যে আমাকে সোনা দিতে হবে, 2 লক্ষ টাকায় হবে না। তারপরে সোনার দাবি করে। রীতিমতো তার বাড়ির লোক বাড়ি থেকে সোনার চেন, আংটি সব কিছু এনে যা কিছু ছিল সেই পুলিশকে তার হাতে দিয়ে দেয় যে আমার দয়া করে আমার ছেলেটাকে মারা বন্ধ করুন, এই অত্যাচার আমরা দেখতে পাচ্ছি না, আমরা সহ্য করতে পারছি না। অতঃপর সেই পুলিশ সোনাগুলো লওয়ার পরে একটু নরম হলো। পরের দিন 24 ঘন্টার মধ্যে রীতিমতো একটা নিয়ম হলো কি যে একটা পুলিশ যখন একটা আসামিকে তুলবে, একটা নিয়ম হচ্ছে সেই আসামিকে 24 ঘন্টার মধ্যে খাতা এন্ট্রি তো করাতে হবে, প্লাস 24 ঘন্টার মধ্যে একদম একটা দিন দেরি করা যাবে না, একটা দিন দেরি করলে কিন্তু খুব কড়া আইন। রীতিমতো সেই আসামিকে কোর্টে তুলতে হয়। কিন্তু সেখানকার যিনি সাব ইন্সপেক্টর আছেন তিনি এত বড় নিরীহ জানোয়ারি মতো অত্যাচার করলেন, এত বড় নিকৃষ্ট মনের মানুষ, তিনি রীতিমতো 24 ঘন্টার মধ্যে কোর্টে না নিয়ে গিয়ে 48 ঘন্টা হয়ে গেল, তারপরেও কোর্টে নিয়ে যায়নি।
48 ঘন্টা হয়ে গেল, তারপরেও সেই আসামিকে কোর্টে নিয়ে যায়নি। 48 ঘন্টা পর সেই আসামিকে কোর্টে নিয়ে যাচ্ছে। গাড়িতে যখন তুলছে, রীতিমতো সেই যুবককে, যার নাম আবু সিদ্দিক হালদার, সেই যুবকের দাড়ি ধরে টানতে থাকে সেখানকার সাব ইন্সপেক্টর। এটা কোন ধরনের কালচার?
প্রশ্ন তো তুলছে যে একজন নির্লজ্জতা হলে সেই পুলিশ প্রশাসন এই কাজটা হয়তো করতে পারে। গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে যে সেই দিকে, তার পরিবারের দিকে, বিচার পাবে?
দেখুন, সেটাই তো হচ্ছে মূল প্রশ্ন। একজন পুলিশ অফিসার কাকে বলে? পুলিশ অফিসার অবশ্যই জনগণের সেবক, জনগণের ট্যাক্সের টাকায় চলে, জনগণের প্রতিনিধিত্ব করবে, এটাই তো পুলিশের কর্ম। আর পুলিশ যদি এভাবে টাকার লোভে, যদি মাইনে দেওয়ার পর থেকেও টাকার লোভে, ঘুষ লোভার লোভে এভাবে একজন নিরীহ ছেলেকে, যার কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না যে ছেলেটা চোর, ছেলেটার বয়স মাত্র 22 বছর বয়স, ছেলেটা সবে মাত্র বিয়ে করেছে, মাত্র 6 মাস হয়েছে, তারপরেও এত কিছু থাকার পরেও এতটুকু মায়া হলো না সেই ইন্সপেক্টরের মনে যে এই দিকটা অন্তত দেখে একটা মানুষের মন একটু অন্তত নরম হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু তারপরেও সেই পুলিশ অফিসার গাড়িতে তুলে রীতিমতো দাড়ি ছিঁড়তে থাকে, বল তোর আজকে কোন আল্লাহ তোকে বাঁচাবে।
তাহলে তো ধর্মকে কটাক্ষ করা হচ্ছে এখানে।
অবশ্যই উনি যে কোন প্রকারের একজন অফিসার, সেটা তার ব্যবহার আচারে পরিচয় পাচ্ছে, সেটা তার চরিত্র থেকে এখান থেকে প্রকাশ পাচ্ছে। এটা কোন লেভেলের শয়তানি, এটা কোন লেভেলের জালিয়াতি, এটা কোন লেভেলের জানুয়ারি কথা এটা। এমনকি তাকে দাড়ি ধরে টানতে টানতে তাকে বলতে থাকে, বল জয় শ্রীরাম। আমরা রীতিমতো দেখেছি ইউপিতে, বিহারে, সেখানে আমরা এই ধরনের কাণ্ড দেখেছি, কিন্তু আজকে বাংলায় এই কাণ্ডটা চলছে।
তাহলে এটাই কি বাংলার আইন যে চোর সন্দেহ ধরলেই তাকে পিটিয়ে খুন করবে পুলিশ? এটা কি বাংলার আইন?
কখনো না। আমরা এই ধরনের কাণ্ড দেখেছি, আমরা বিহারে দেখেছি এই ধরনের কাণ্ড, আমরা বাংলায় এই ধরনের কাণ্ড এর আগে কখনো দেখিনি। এই প্রথমবার একজন পুলিশ পুরো পুলিশ সমাজটাকে কলঙ্কিত করলো, পুরো পুলিশ সমাজটাকে বদনাম করলো। এরকম এক ধরনের জানোয়ারের মতো চরিত্রের একজন মানুষের গায়ে আইনের পোশাক কখনো শোভা পায় না। এতে করে গোটা পুলিশ সমাজের বদনাম হচ্ছে। অবিলম্বে এই ধরনের পুলিশদেরকে খুঁটে খুঁটে অ্যারেস্ট করা উচিত, এদেরকে আইনের আওতায় এনে এদেরকে লাইফ সাজা দেওয়া বলে উচিত বলে আমি মনে করি।